জেলখানায় চেরামুড়ি বা রুটি কলা ভাগ করে খাচ্ছেন জুনায়েদ আহমেদ পলক ও ব্যারিস্টার সৈয়দুল সায়েদুল হক সুমন। চিরামুড়ি খাওয়ার টাকা নাই, তাই ব্যারিস্টার সুমনের সাথে কলা রুটি ভাগ করে খান জুনায়েদ আহমেদ পলক, এমনটাই জানা গেছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটির মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, চিরামুড়ি খাওয়ার টাকা নাই, কারাগারে ব্যারিস্টার সুমনের সাথে কলা রুটি ভাগ করে খাই। বুধবার 19 ফেব্রুয়ারি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। জুলাই গণঅভ্যুত্থানকালে ধানমন্ডি থানায় দায়ের হওয়া এক হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন নিয়ে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জুনায়েদ আহমেদ পলককে ঢাকায় আনলে বেলা 11টায় তাকে আদালতে তোলা হয়। আর বিচারক এজলাসে আসেন বেলা 11টা 16 মিনিটে। বিচারক এজলাসে আসার আগে আইনজীবী ও সাংবাদিকদের উদ্দেশ্যে নানা কথাই বলেন পলক। তিনি বলেন, চিরামুড়ি খাওয়ার টাকা নাই, কারাগারে ব্যারিস্টার সুমনের সঙ্গে রুটি কলা ভাগ করে খাই। সাবেক প্রতিমন্ত্রী বলেন, জেলখানার জীবন মারাত্মক শিক্ষার জীবন, সবার কম করে হলেও 7 দিন জেলে থাকা উচিত। যদি কখনো কারাগার থেকে বের হতে পারি তখনও এ কথাই বলবো। এ সময় পুলিশ পলককে কথা বলতে নিষেধ করলে তিনি বলেন, আমি কোনো বেআইনি কথা বলছি না। সাংবাদিকদের উদ্দেশ্যে সাবেক এ প্রতিমন্ত্রী বলেন, আমাদের নিয়ে লেখার সময় আপনারা একটু সদয় হবেন। শুনানি শেষে পলককে ধানমন্ডি থানার মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট MA Azharul Islam. পরে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজতখানায় নিয়ে যাওয়া হয়। News desk, news plus.